কি বলতে তুমি বিয়ে করে নিয়ে এসছো?
এখানে থাক।
কেন মানে তোমার সাহস কি করে হয় তুমি?
তো হাই ফ্রেন্ডস, চলে এসেছি একটা নতুন prank video নিয়ে। আর আজকে তোমাদের দিদিভাইয়ের উপরে prank করবো। আর কাজের লোক হিসেবে নিয়ে এসেছি, মানে Prem করে আর কি কাজের লোক নিয়ে এসেছি, সেটাই হচ্ছে আমাদের আজকের টপিক। আর আজকে আমাদের সাথে প্র্যাঙ্কের মধ্যে যিনি আছে তিনি পায়েল হিয়া এন্টারটেনমেন্টের কর্ণধার। তো বৌদিকে দেখে নেবো, বৌদি চলে আসুক। আর রিমা গেছে এখন দোকানে, ও কিন্তু জানে না, ঠিক আছে, বৌদি এসেছে। তো রিমাকে আবার ফোন করবো। বৌদি হাসবে না কিন্তু, ঠিক আছে, রিমা আসলে হাসবে না তো?
না না, একদম না, আসতে দাও না।
হ্যালো হ্যালো, হ্যাঁ কোথায় তুমি? তাড়াতাড়ি আসো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। ঠিক আছে ঠিক আছে, ও আসো বুঝলে বৌদি। তখন ফ্যানটা চালিয়ে দিই একটুখানি। বাহ, এখনো কোথায় গেল, আসছে না? ফ্যানের সাউন্ডটা চলে আসবে বন্ধুরা, ফ্যানটাকে বন্ধ করে দিই, দেখি আসছে কি। এই এসে গেছে, এসে গেছে বন্ধুরা, এসে গেছে বৌদি রে।
কি হলো, তুমি ডাকছো কেন আমাকে?
আরে উম তুমি বলেছিলে না
এটা কে?
ফেসবুকে আলাপ, তোমাকে বললাম না
হ্যাঁ তো কি হয়েছে?
পরিচয়, তো ওনাকে নিয়ে এসেছি তো।
হ্যাঁ তো আমি কি করবো, কিসের জন্য নিয়ে এসছো?
তুমি তো বললে কাজের লোক রাখবে।
ও, তুমি কাজের লোক নিয়ে এসছো?
হ্যাঁ উনি আজ থেকে এখানে থাকবে।
থাকবে মানে ব্যাপারটা কি?
থাকবে,
কেমন কাজের লোক নিয়ে এসছো তুমি?
আরে উনি থাকবে, বুঝতে পারছো না, ফেসবুকে আলাপ, উনি আর বাড়ি ফাড়ি যাবে না,
ঠিক আছে, তুমি কি কি রান্না রান্না করতে পারো?
সব পারি, সব পারি।
রান্না বান্না পারে, সবই পারে।
আচ্ছা প্রশ্নটা আমি একই করেছি নিশ্চয়ই তোমায় না? তাহলে তুমি মুখটা বন্ধ করো।
তা আমার সাথে তো প্রথম আলাপ।
না, সব কথা হয়ে গেছে তো।
সব পারে তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তাহলে যাও গিয়ে রান্না করো।
কেন দাঁড়াও, আগে ফাইনালটা শোনো আগে।
ফাইনাল কি শুনবো আমি?
এখানেই থাকবে কিন্তু, একই খাটেই থাকবে,
এই খাটে থাকবে মানে কি বলতে চাইছো তুমি?
তুমিও পাশে থাকবে, উনি পাশে থাকবে, মাঝখানে থাকবে, আমি পাশে থাকবো।
তুমি কি ইয়ার্কি মারছো আমার সাথে?
কি আর কি কিসের আবার কথাবার্তা ফাইনাল।
তুমি কি ধরনের তুমি কি ধরনের কাজের লোক এনেছো সেটা আমি বলো।
কাজের লোক যেরকম হয় সেরকম,
যেরকম হয় মানে কেমন হয়? কাজের লোক হয় যারা কাজ করে, মাইনে নেবে, বাড়ি চলে যাবে। আবার কেমন
উনি মাইনে নেবে না,
কি বলতে চাইছো তুমি বিয়ে করে নিয়ে এসছো?
এখানে থাক। কেন Prem করে? এখন Prem হয়ে যাবে না নাকি কাজের লোকের সাথে?
এখানটা আসো, এখানটা আসো।
না
সাহস তো তোমার কম নয়। হ্যাঁ তুমি আমার সামনে দাঁড়িয়ে তুমি Prem করার কথাটা কোন অধিকারে বলছো?
তুমি মারছো,
আমি এখনো বেঁচে আছি, মরে যাইনি।
তা এত রেগে যাচ্ছ কেন? আমি তো রাজি আছি, আমি রাজি আছি তো তোমার সাথে থাকতে।
আমি তোমার সাথে কথা বলতে চাই না। তোমার ঝাঁটা নিয়ে এসে ঝাঁটার বাড়ি মারবে, দাঁড়াও।
এত রেগে যাওয়ার কিছু নেই।
এই ঝাঁটার বাড়ি মানে?
কি করবো তোমাকে আমি তাহলে?
তুমি তো বললে নিয়ে আসো একটা পাড়ার লোক।
আমি কাজের লোক চেয়েছি, তুমি তাই বলে তাকে বাড়িয়ে এনে এক বিছানায় রাখবে, এটা কি কাজের লোক?
হ্যাঁ
তা তোমার পয়সা বেঁচে যাবে তো, আমি তো পয়সা নেবো না,
এটাই তো সারপ্রাইজ।
আমি কিন্তু এনার সাথে কথা বলতে চাই না, আমার মাথা গরম হয়ে যাচ্ছে।
অনেক পয়সা বেঁচে যাবে।
মাথা গরম হয়ে তো কি হয়েছে, আমি কি করবো? তুমি চলে যাও তাহলে।
আমি ভাবতেও পারিনি যে তুমি এরকম ধরনের কাজ করো। ছি।
আরে
আচ্ছা, তোমার সংসার আছে তো? তোমার স্বামী আছে নিশ্চয়ই।
না না না, এখন আর সংসার সংসার করবে না, এখন এখানে সংসার করবে,
এই তো এনার সাথে তো আমি এসেছি,
এখন সংসার এখানেই থাকবে, আমাদের সঙ্গে থাকবে তো, মায়ের তো নেবে না।
সংসার নেই বলেই তো এসেছি। অনেক বেঁচে যাবে, এত মাথা গরম করো না। আমি তো রাজি,
শোনো, তুমি মাথা ঠান্ডা করো, আমি আমি তোমার জন্য, শোনো তুমি আগে কথা কথা বলে না, আমি আসছি।
তুমি ডুবে ডুবে এত জল খেতে পারো, আমি কোনোদিন ভাবতে পারিনি। আমার জীবনটা পুরো শেষ।
আমি সব রাজি আছি।
এক কাজ করো, তুমি আমার স্বামীর সাথে থেকে যাও, আমি ওকে ডিভোর্স দিয়ে চলে যাই।
কিছু হ্যাঁ,
সব থেকে ভালো। তুমি কোথায় গেলে? শোনো, কোথায় গেলে?
কি হয়েছে বলো, তাহলে বলো বলো কি কেন?
এক লাখ টাকা বের করো, এক লাখ টাকা বের করো। আমি থাকবো না তোমার সাথে।
হ্যাঁ কেন তুমি তুমি তো বললে যেখানে লোক নিয়ে আসো একটা।
আমার সাথে সংসার করতে গেলে ফ্রেন্ডস ভাবে সংসার করতে হবে। কাজের লোক আনতে বলেছি, তাই বলে তুমি এভাবে নিয়ে আসবে?
হ্যাঁ Prem করে নিয়ে এসেছি, টাকা পয়সা লাগবে না, ফ্রি, শুধু খাবে দাবে রান্না করবে থাকবে, আবার কি আছে?
সারাদিন রান্না করবো, রাত্রে সব সময় চব্বিশ ঘন্টা আছি, যখন দরকার পড়বে তখনই।
তোমার একবার আমার কথা মনে পড়লো না এই কাজটা করার আগে যে রিমাকে একবার জিজ্ঞাসা করি? হ্যাঁ,
তোমার কি হয়েছে তাতে? জিজ্ঞেস নাই করতে পারি।
তুমি একদম তাকে বাড়ি তুলে নিয়ে চলে এসছো।
হ্যাঁ তো একবারে পুরো ড্রেস ফ্রেস পরে চলে এসেছে, একেবারে সব কিছু, আর কিছু নেই এখানে। তোমার শাড়ি ফাড়ি করবে ব্যাস থাকবে। ইচ্ছে করে যাচ্ছে দেখো, সত্যি সত্যি।
আমি কিন্তু এতে অমত আছে আমার।
তোমার মত নেই তো কি হয়েছে, আমার তো মত আছে।
তুমি এটা ভেবো না যে আমি এখন বসে বসে কাঁদবো। কাঁদবো না আমি একদম, আমি কাঁদবো না।
তুমি তো কাঁদছো এখন।
আমি ভেবেছিলাম কান্না করবো।
তুমি তো, আমি তোমার কথা বলি শোনো, ভালো করে একটা কথা বলি শোনো, তুমি কি চাও? তুমি থাকতে চাও না থাকতে চাও না এখানে? না থাক, তুমি কেটে পড়ো এখন, তোমার কাজ লাগবে না, রান্নার লোক চলে এসছে তো।
আমি এখানেই থাকবো। কেন আমি যাবো কেন? আমি বলেছি এক লাখ টাকা বের করো।
তোমার টাকা কিসে দেবো বাবা তোমাকে? তুমি চলে যাবে, তুমি তোমার বাবা যাবে কেন?
টাকাটা কেন চাইছি সেটা জিজ্ঞেস করলে না? এক্ষুনি তুমি মরে যাবে তো, তার কাজ করবো, তার টাকাটা কোথায় পাবো? টাকাটা দাও।
ও তুমি আমাকে মেরে দেবে কেন?
তা কি করবো? কেন মানে তোমার সাহস কি করে হয়?
শোনো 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 শোনো
তুমি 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 আজ তোমার সাহস কি করে আগে বলো?
শোনো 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 আচ্ছা শোনো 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 একটা কথা বলি শোনো, এটা হচ্ছে পায়েল হেয়ার এন্টারটেনমেন্টের কর্ণধার, ঠিক আছে?
হ্যাঁ,
তুমি যখন ছিলে না তখন ওনারা এসছে, বরুণদা বাইরে আছে ওখানে। বরুণদা এখানে আসো তো।
তোমরা এতক্ষণ আমার সাথে prank করছিলে?
হ্যাঁ এই
বুঝতে পেরেছো? এবার মাথাটা ঠান্ডা হয়েছে।
নমস্কার বৌদি।
নমস্কার। আমি পুরো ভেবেছি।
হ্যাঁ তো বন্ধুরা প্র্যাঙ্কটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।